আজকে হচ্ছে আমাদের শ্যুটের দ্বিতীয় দিন, আমরা শ্যুট নিতে এসেছি। এটা হচ্ছে মোট পুকুরে। আজকে আমরা পুকুরের ধারে শ্যুটগুলো নিচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, থামছে, হচ্ছে, থামছে, এই জন্য ভালো মতো শ্যুটগুলো নিতে পারছি না। তাও বৃষ্টির মধ্যে অনেক শ্যুট নেওয়া হয়েছে। এই যে সোহেল ভাই, সোহেল ভাই এই যে এই লাইনের উপরে পোর্টাল করবে, তো এই জন্য একটু প্র্যাকটিস করে নিচ্ছে সাইডে। এই যে লাইনের উপরেই। ও সোহেল ভাই, সিরিয়াসলি তুমি এটার উপরে পোর্টাল করবা? করলে কিন্তু গোসল করা লাগবে। কালকে তো ওই যে ওরা গোসল করেছে, কনফিডেন্স আছে তাই না? সোহেল ভাইয়ের সেই কনফিডেন্স যে এগুলা কিছুই না, এগুলার উপরে পোর্টাল করবে। মানে পোর্টালটা আমি আপনাদের বলি, পোর্টালটা হচ্ছে যে পিছনের, এই যে আমি দেখাই সোহেল ভাইকে, এই যে পিছনের চাকা চেড়ে চালানো, এটা হচ্ছে এই লাইনের উপরে করবে। আমি তো নর্মাল যে গ্রাউন্ডগুলো আছে সেখানে ভালো মতো পোর্টাল করতে পারি না, আর সোহেল ভাইয়ের ব্যালেন্স তো সেই, এই জন্য এই যে রাস্তা কিন্তু একদম ভিজে আছে, এই ভেজা রাস্তার উপরে পোর্টাল করবে। বেশি ব্যালেন্স থাকলে যা হয় আর কি। আমাকে তো হুইলি করতেই তো ভয় লাগে। আর আমি আপনাদের দেখাই, পানি অনেক নিচে কিন্তু। তোমার শ্যুট নেওয়া হয়েছে? হয়েছে। সোয়াগ, তোমার শ্যুট নেওয়া হয়েছে? কি কি স্টান্ট করলা? কালকে তো কিছু দেখাতে পারলাম না হুইলি ছাড়া। কেন?
ওই যে এক ভাঙ্গি জ্বালা ছেড়ে জন্য।
বিয়ে শাদি করে ছেলে টেলার দম শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কম হয় এখানে বহু কিছু কারণ আছে।
কি কারণ?
মানে বিয়ে করার পর একটু সুখে শান্তি বেশি আরামে থাকে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে এসো। ওহো, পানি সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাইয়ের এটা খুব একটা লং হয়নি, মোটামুটি হয়েছে। আরে হুইলি করছে, মোটামুটি হয়েছে, কিন্তু একদম পারফেক্ট করার জন্য আমরা শ্যুটগুলো বেশি করে নিচ্ছি। এটা একদম হচ্ছে, দেখা যাক কত দূর কত দূর পারে সোহেল ভাই। মোটামুটি বৃষ্টি থেমেছে, আমাদের অনেকগুলো শ্যুট বাকি আছে। আর যারা এসেছেন ময়মনসিংহ থেকে ভিডিও করার জন্য, তারা আজকে রাত্রে চলে যাবে। একটা পারফেক্ট শট নেওয়ার জন্য কয়েকবার শ্যুট করা হচ্ছে। অলরেডি হচ্ছে দুবার অ্যাটেম্প্ট নিয়েছে, এবার তৃতীয় নম্বর অ্যাটেম্প্ট। তো দেখা যাক, আমি আপনাদের দেখাই যে আমি আপনাদের দেখাই এই যে এটা কিন্তু মোটামুটি পারফেক্ট। আমি আপনাদের দেখাই যে এটা কিন্তু ভিজে আছে, এই জন্য পিছলা, তো স্লিপ করার একটা চান্স আছে। আমরা Top talent four K সাথে ভিডিও করার কারণটা হচ্ছে যে তাদের চ্যানেলে অনেকগুলা সাবস্ক্রাইবার, আর আমরা চাই যে আমাদের যে stunt, এটা bangladesh এর মানুষ জানুক যে এটা হচ্ছে একটা স্পোর্ট। আমাদের যে স্কিলগুলা, এগুলা হচ্ছে আমরা তুলে ধরতে চাই, এই জন্যই আমরা তাদের সাথে ভিডিও করছি, যেন ভিডিওগুলো bangladesh এর অনেক মানুষের কাছে পৌঁছে যায়। বিয়ে শাদী করলে মানুষের মন সবসময় খারাপ থাকে। এ
জলজান্ত প্রমাণ।
ও ভাই রে ভাই, ও বড় ভাই, বিয়ে শাদী কবে করছেন ভাই? এবার বিয়েটা বিয়েটা সেরে ফেলেন, বিয়েটা সেরে ফেলেন, বিয়েটা সেরে ফেলেন।
তুমি করো, তারপর লাইনে আছি। মানে আমারও ই করছে,
কি করলাম তোমাকে?
মানে ওই দিক দেখাচ্ছে দেখাচ্ছে, মানে ফাঁকে ফাঁকে আমাকে ই করছে।
তোমাকে তো দেখাইছি, কিন্তু তোমার যে যে তুমি এখানে কি রেখেছো এটা কি আমি দেখাইছি? হ্যাঁ, আমি কি এটা দেখাইছি যে তুমি কি লাগাইছো?
না ঠিক আছে, আপনি আপনি কি দেখাইছেন? আপনি কি দেখাইছেন?
আমি কি দেখাতে চেয়েছি?
আপনি তো
আমি তোমার দিকে করছি, আমি তুমি যে জিনিসটা রেখেছো এটা কি একটা জিনিস, এটা কি আমি দেখাইছি?
দেখছেন কেমন কি চালাকি, কি চালাকি।
আমি কি দেখাইছি অডিয়েন্স?
না ভাই না, এটা এটা বেশি চালাকি হয়েছে কিন্তু আমি দেখাচ্ছি না, ঠিক আছে না, আমি দেখাচ্ছি, এটা কাউকে বলা যাবে না।
আমি কি দেখাইছি? আমি কি দেখাইছি? হ্যাঁ হ্যাঁ, তুমি যে বোট চালাও কে? হ্যাঁ, ও
ঠেকাই দেন, ঠেকাই দেন, ঠেকাই দেন।
ও পার করে দিয়েছে। ড্রোন কিন্তু বৃষ্টিতে ফ্লাই করছে। এই যে কিছুক্ষণ আগে, ও কিছুক্ষণ আগে কিন্তু হচ্ছে আপনার বৃষ্টি ছিল না, আবার বৃষ্টি শুরু।
এ ছেলে জীবনে গ্রহের হতে পারেনি, বাইরে থেকে এসেছে, বাইরে কোনো গ্রহ থেকে এসেছে সোহেল।
বাইরে মানে? ও সোহেল ভাই, উল্লাস ভাই কি বলছে জানো? বলছে এ ছেলে জীবনে এ গ্রহ না, বাইরের গ্রহ, এলিয়েন।
তাই
হ্যাঁ সত্যি, তুমি তোমার এটা ফাঁস করে দাও। ও দাঁড়ান, নেই, একদম পার করে দিয়েছে। ও আবার দেখেন, ও
অসাধারণ হয়েছে।
এটা পারফেক্ট।
অবশ্যই ডোনেটটা ডোনেটটা অ্যাড করলে আরো সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা তো এডিটিং এ আরো কম্পোজিশন তৈরি করবে, এটা
আচ্ছা, কোন গ্রহ থেকে আসছো তুমি? কানসাট গ্রহ।
কানসার গ্রহ ভাই।
উল্লাস ভাই, উল্লাস ভাই, সোহেল ভাই কোথা থেকে আসছে জানো?
এরপর আমরা এটা করবো ইনশাল্লাহ, তাই বলছিল। আর এদিকে কোথা থেকে?
কানসাট গ্রহ থেকে আসছে,
আচ্ছা,
এটারে আপনি এডিটিং এ
যে গ্রহে আম পাওয়া যায়, Lalmonirhat.
Only he can do the do the do, মানে লালমনিরহাট গ্রহ।
আচ্ছা আচ্ছা, তোমার,
এখন ওই পাশে যাই গিয়া, একক স্ট্যান্ড। এখন ভাই সবার একক স্ট্যান্ড শেষ করে দিব, ওই
আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
পানিতে পড়লে আবার সমস্যা, ভিজে যাবে সবকিছু, বাড়ি যেতে হবে।
পাশে গিয়া।
ও আচ্ছা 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 আচ্ছা। ও কি বললেন উল্লাস ভাই, কি বললেন?
আমরা ছবি তুলে মজা হ্যাঁ আমরা ছবি তুলে মজা পাবো।
আইফোন ইলেভেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাসুম ভাই এলিভেল নিবে, এলিভেল
ইলেভেন
দাদু টু পয়েন্ট।
সবগুলো ভিডিও আপনারা Top talent four K দেখতে পাবেন। কি পিছলে যাচ্ছে?
পিছলা যাচ্ছে, হচ্ছে না স্টিম স্ট্যান্ড। হ্যাঁ
আচ্ছা, আমার আমার হেড এইটা নিতে পারো। সোহেল ভাই উড়াবা নাকি?
হ্যাঁ উড়াবো।
ও আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে দেখান একটু।
আজকে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
কেমন লাগছিল? ভয় লাগছিল নাকি?
আমি আপনাদের প্রতি এরকম কনফিডেন্স যে আপনারা এই যে আমি শুইলাম, আপনারা স্টান করলেন, আমার কাছে কনফিডেন্স হয়েছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোনো রিস্ক ছাড়া সেফলি এই খেলাটা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভয় লাগছিল কি?
না না, কোনো ভয় লাগে না, কারণ আপনাদের খেলা দেখে আমার নিজের কনফিডেন্স হয়েছে যে আপনারা পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
আর ভাইয়ের ডেডিকেশন দেখে আমার খুব ভালো লাগছে। পিছনে একটু দেখাও ভাইয়ের কি অবস্থা দেখো, কাদার মধ্যে শুয়ে গেছে কিন্তু।
ও
ভিডিওর জন্য আমরা কোনো কিছুই কম্প্রোমাইজ করি না, আমরা সর্বোচ্চ দেন
প্রতিভা, এই যে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভিডিও ক্যামেরা দেন।
আমার ভাই, সে কিন্তু খুব প্রীত মানুষ, কিন্তু তারপর আজকে কনফিডেন্স আসলে শুয়ে পড়ছে, কারণ প্রতিভার জন্য প্রতিভাকে সে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শুয়ে পড়ছে, আপনারা ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে সে শুইতো না, লাখ টাকা দিলেও সেই রিস্ক নিত।
জি জি,
হ্যাঁ, আপনাদের জি জি আমি আপনাদের প্রতি এরকম কনফিডেন্স হয়েছে খেলা দেখে
তার জীবনের মায়া অনেক বেশি আমার ভাইয়ের। আপনাদের প্রতি ভাই আমরা নিজেরাও ই করতে পারি।
আচ্ছা,
আপনাদের স্ট্যান্ড অনেক স্ট্যান্ড অনেক ভালো ভাই, আপনারা আপনারা এগিয়ে যান ভাই,
অনেক ভালো, এবং আমি মনে করি bangladesh এর মধ্যে টপ না, ওয়ার্ল্ডের মধ্যে একদিন টপ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ আপনারা এগিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
আমাদের পেজ থেকে আপনাদেরকে সর্বোচ্চ আমরা চেষ্টা করব।
হ্যাঁ ইনশাল্লাহ। এদিকে দেখো, তুমি জানো যে এদের হচ্ছে চ্যানেল অনেকগুলা ভিউ হবে, হ্যাঁ, এই জন্য তুমি কিন্তু শুইলা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি যখন বসতে বলি তখন তুমি বসতে চাও না।
কে এই মেয়ে, আপনার কোন কথাটা অমান্য করেছি? আপনি এখানে ভিডিওতে পচাচ্ছেন, এটা কিন্তু ঠিক না।
তোমাকে যদি বসতে বলি যে বানি করবো, তখন তুমি বসতে চাও না, যে প্যান্টটাকে এই ধুলা ভরে যাবে।
না।
আর তুমি শুয়ে গেলে আজকে। আমাদের সবার স্ট্যান্ড করা হয়ে গেছে। তো আসাদুল ভাই আজকে আসলো, আসাদুল ভাইয়ের এখন কিছু শট নিচ্ছে। সারাদিন আজকে মেঘলা। সোহেল ভাই মাত্র তিন দিনের জন্য এসেছিল রাজশাহীতে, আজকে চলে যাবে। আশিকও আজকে চলে যাবে।
থাকেন তাহলে, সরি আপনাকে ডিস্টার্ব করতে পারলাম না, এক্সট্রিমলি সরি।
ডিস্টার্ব তো করে করলা কয়েকদিন ধরে।
কই পারেনি তো বেশি করে।
সোহেল ভাই যাও, আমি আসছি কয়েকদিন পরে।
মাহাদি ভাইয়া থাকেন ভাইয়ে।
আসেন, আগে আসেন, পরে
গাইস আজকে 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 সোহেল ভাইয়ের মতো স্ট্যান্ড পারি না বলে কেউ আমার সাথে ছবি লয় না।
হরষদ ভাই কই? আপনার সাথে কালকে সন্ধ্যায় দেখা হবে।
আমি একটা এই সাইডে এদিকে ঘোরো ভাই।
এই যে আসি আসি।
ভাই
সোহেল ভাই ভাইয়ে ডিস্টার্ব করতে পারিনি ভাইয়ে, সরি ভাইয়ে।
এগুলা কেমন
না না ক্লোজ না, ভাইরা চলে যাচ্ছে।
এক্সট্রিম কিছু স্ট্যান্ড দেখাচ্ছে যেগুলো আমরা পারি না।
আর ওরকম পজিশনে আমি যদি স্টান করতে পারি তাহলে ইনশাল্লাহ আমি যাওয়ার চেষ্টা করব।
আমাদের শ্যুটটা শেষ হয়েছে আর সবাই একসাথে, আর ভাইরা এসেছিল, দুই দিন রাজশাহীতে থাকলো আর চলে যাবে। হ্যাঁ বিদায় দিচ্ছি।
ভাই আপনাদের যে আন্তরিকতা, যে আপনাদের যে নিরহংকারিকতা, বা আপনারা যে খেলা পারেন, এর তো আপনারা যেভাবে ফ্লুয়েন্টলি বা আমাদেরকে খেলাটা দিয়েছেন স্বেচ্ছায়, মানে আপনারা বইলা বইলা দিয়েছেন, মানে সর্বোচ্চ চেষ্টা করছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের স্ট্যান্ডকে আরো বেটার পর্যায়ে নিয়ে যেতে পারি।
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রাজশাহী নগর শিক্ষা শিক্ষানগর, রাজশাহী পরিচ্ছন্ন নগর, রাজশাহী নগরের বন্ধন, মানুষের সাথে যে সুসম্পর্ক, এক একে অপরের সাথে বন্ধন, খুবই ভালো লাগছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আবার আসবো রাজশাহী ইনশাল্লাহ।
ইনশা।